আমরা এখন আছি এমন একটি জায়গায় যে জায়গাটি একেবারে প্রত্যন্ত অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল, সুন্দরবনের পাশে, একেবারে সুন্দরবন।
সম্মানিত হাজিরিন, একটু আওয়াজ দিয়ে, আমি আপনাদের এলাকারই সন্তান, কথা বুঝতে সমস্যা হয়, আরো জোরে বলেন না।
কিন্তু দেখে কি আসলে বোঝার উপায় আছে যে আমি এখন সুন্দরবনের কাছে আছি?
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে
একেবারে সুন্দরবনের পাশেই হচ্ছে ভোলা নদী, এবং সেই ভোলা নদীর যে পানি বা জলোচ্ছ্বাস থাকাতে যে বেড়িবাঁধ নির্মাণ হয়েছে সেই বেড়িবাঁধের উপরে।
কালামুল্লাহ শরীফের সূরা নিসার আটান্ন নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ওলামায়ে কেরামের অসংখ্য হাদিস থেকে সহিহ মুসনাদে আহমদের
এখন আপনাদের কাছে হয়তো বা প্রশ্ন জাগছে যে আমি কেন লাইভে আসলাম বা লাইভে কেন গেলাম ইউটিউব থেকে।
ছয় হাজার ছয়শত বান্ন নম্বর হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, পরবর্তী কিছু আয়াত ও হাদিসের সামান্য মুখতাসার অল্প সময় কিছু আলোচনা করতে থাকবো ইনশাআল্লাহ।
এই জন্য যে এমন একটি জায়গা যে জায়গায় সাধারণত লোকজন থাকে না, একেবারে একেবারেই মনে হয় যেন এখানে যদি আপনি আসেন গ্রামের পরিবেশ, এক সময় তো এখানে বনের প্রাণীগুলো এখানে থাকতো, কিন্তু এখন এমন এক অবস্থা, শহর আর গ্রাম এর পার্থক্যটাই খুঁজে পেতে এখন অনেক কঠিন ব্যাপার।
এর মধ্যে আমাদের প্রধান মেহমান আসলেই আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমরা যারা শুনবো করবো ইনশাআল্লাহ। আজকে আমি যে হাদিসটা পাঠ করেছি, এই হাদিসের মধ্যে সরকার আলম আল্লাহ রাসূল
কারণ এখন এই গ্রামে আসলে সুন্দরবনের কাছে মূল উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আসলে এখন কিন্তু আর বোঝার উপায় নেই যে আসলে এটি গ্রামাঞ্চল না একটি শহর এলাকা।
চারটা বিষয়ের উপর উম্মতদেরকে নসিহত করেছেন, মুখস্থ করে যাবেন, ওয়াজ তো জীবনে বহুত শুনছেন,
কারণ এখানে আধুনিক জীবনযাত্রার মান এসেছে, বিদ্যুৎ এসেছে, রাস্তা ভালো, এবং এখানে একটি মাহফিল রয়েছে।
যদি শুনবেন প্যান্ডেল থেকে কেউ শুনবেন আর কিচ্ছু মনে নেই।
আমি জায়গার নামই বলে ফেলি, চার নং সাউথখালী ইউনিয়নের উত্তর সোনাতলা রয়েছে।
এই ওয়াজ শোনার কোনো দাম আছে? বলে বলেন না। এই জন্য আমার আপনাদের কথা বলতে হবে।
সেই সোনাতলা আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামের কাছেই হচ্ছে এই দোকান।
কয়টা বিষয়? আরো বলেন না, চারটা বিষয়। আমি কেন আলোচনা করবো চারটা বিষয়?
এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দোকান নিয়ে তিনি এখানে এসেছেন।
আমি চিন্তা করে দেখলাম বর্তমান সমাজে সামাজিকভাবে
এবং আপনারা যার নাম শুনেছিলেন, যাকে আপনারা বিভিন্ন সময় মিডিয়াতে দেখেছেন, যিনি বাঘের সাথে যুদ্ধ করেছেন, বাঘের সাথে যুদ্ধ করে তিনি টিকে রয়েছেন এবং তিনি আসলে তার চোখ বাঘ নিয়ে যায় এবং তার অনেক মুখের যে অবস্থা সেটি দেখতে পাচ্ছেন।
আমরা এই চারটা ভুল বেশি করে থাকি। এই চারটা সমস্যা আমাদের মধ্যে প্রচুর পরিমাণে। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সরকার আলম বলেন,
এবং তিনি আত্মকর্মসংস্থান হিসাবে তিনি এখানে দোকান দিয়েছেন এবং তিনি কারো কাছে হাত পাতেন না, কারণ তিনি নির্ভরশীল হয়ে বসবাস করতে চান, বাঁচতে চান।
قال النبي صلى الله عليه وسلم أربع إذا كن فيك فلا عليك ما فاتك من الدنيا
আমরা একটু তার সাথে কথা বলি। কাকা, আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
مثل أمانة
আচ্ছা, আপনার নাম বলেন।
আপনার আব্দুল সামাদ হাওলাদার।
وصدق حديث
আপনাকে বাঘ সত্তর বলে না, বাঘ সোমান বলে না?
যে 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 বাঘ টাইগার সামাদ।
আচ্ছা, কেন বলে একটু বলেন,
তো হ্যাঁ,
কেন বলে আসলে টাইগার সামাদ?
বাঘের দর্শক জিনিস।
আচ্ছা, কোথায় বসে ধরছিল বাঘে আপনাকে?
হ্যাঁ,
বাঘে কোথায় বসে ধরছিল আপনাকে বাঘে?
এই সুন্দরবন ওই করম জল।
করমজল। আপনার চোখেও কি সমস্যা হয়েছে?
চোখ নাই তো।
বাঘ নিয়ে গেছে চোখ? কি বাঘে নিয়েছে এরকম?
হ্যাঁ, বাঘের থাবা দিচ্ছিল।
একেবারে সব নিয়েছে এরকম?
হ্যাঁ, বাঘের সব খুব ওই করছে, লড়াই করছে বাঘের সাথে।
লড়াই করেছেন। জি, এখন তো দেখতেই পান না কিছু।
না,
আচ্ছা, ঘটনা একটু বলতে পারেন কি হয়েছিল কাকা? একটু বলবেন কি হয়েছিল ওই দিন, একটু বলেন তাহলে।
হ্যাঁ, বল বলুন বলুন।
ধর সকাল দশটার নাস্তা খাওয়ার সময় নদীর সাইডে ভাই একটু নদী করে নাস্তা খাইলাম, হুম।
সব কিছু যদি তোমার হাতছাড়া হয়ে যায়, তুমি যদি লসের মধ্যে থাকো, কিন্তু এই চারটা গুণ অর্জন করতে পারো, চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে, ফালা আলাইকা, তারপরে তাহলে তোমার কোনো ক্ষতি নেই, তুমি সফল কাম।
তখন ওই পিছন দিয়ে বাঘ আস্তে আস্তে আক্রমণ করতে আসছে, কিন্তু পিছন দিয়ে আমাকে ধরতে পারে না। হুম। তখন বাঘ ঘুরলো ওই সামনে আইসে, হুম।
সুবহানাল্লাহ।
হাঁক করতে করতে আইসে, যে বাঘের হাঁক করতে করতে আইয়ে মই আছে, মানে অতভঙ্গ হয়ে গেছে, মানে একটা ওই গোলের জায়গা আছে, ওই জায়গার উপর একটু এই এই সময় এই এই থাবাটা দিয়েছে।
আরো জোরে বলেন না, এই চারটা গুণ আপনাদের দরকার আছে? আছে। আমলের নিয়তে শুনবেন তো ইনশাআল্লাহ।
জি,
আমলের নিয়তে শুনলে যদি আপনি আমল করতে নাও পারেন, আল্লাহ সওয়াব থেকে
তখন আমি মুখ খুঁজে আমি মোহে হাত দিয়ে জিভটা ধরিয়ে লেছি।
ও জিভে ধরে ফেলাইছেন?
বঞ্চিত করবেন না।
হ্যাঁ, জিভে ধরছি, জিভে ধরার পর জিভে আমার খুব ওই সাইডের দাঁতে এই এই একটা কামড় বসাইছে আর এই এই কবজা একটা।
সুবহানাল্লাহ বলেন না, সওয়াব পেয়েই যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর আল্লাহ রাসূল বলেন হিফযু আমানাতিন,
হ্যাঁ,
তখন ওই হাত বাইর করিয়ে থাবা দিয়ে দুই কান ধরছি
হুম
আমানতের হেফাজত করা।
জোরে। তা কান ধরছি এমন জোর যে আমি লাফাই ফিরে উঠবো এই নিয়ে আমার, কিন্তু
আমানত কি এটা আগে বুঝতে হবে।
হুম
উঠতে পারি নাই। তখন ওই বাঘের ঠোঁট পাশে কামড় দিছি,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমানতের অনেক গুরুত্ব
আপনার,
তখন এই তিনটে দাঁত আমার ওই বাঘের উঠে রয়ে গেছে।
বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
হ্যাঁ,
ওই এই সময় চোখ পাশে হাতা মারছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা
ও আচ্ছা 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 আচ্ছা,
হাতা মারছে মধ্যে ও হাতা মারিয়ে চলে গেছে।
তাখুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম
তখন ওই চোখ টোক নিয়ে গেছে হাতে করে নাকি?
একদম অন্তত এক ঘন্টা ওর লাগে লড়াই, এক দেড় ঘন্টা লড়াই করছে ওর লাগে।
ওয়া আনতুম তা'লামুন।
এক ঘন্টা লড়াই করেছেন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা
আচ্ছা, এটা কত আগে কাকা?
যে
কত আগে?
আমানু
কত আগে?
একানব্বই
একানব্বইতে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে একটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, তারা বড় বড়।
হ্যাঁ, তারা বিয়ে থাকলে তাকে আলাদা, মানে ওই কিষান খাড়ি আর কি।
এ আপনার স্ত্রী, যে আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ।
এই হয়
আচ্ছা, আপনি এখন কি করেন কি আসলে?
এই করি কি ওই এই এই দেশে আপনার ওই টিউনু সাহেবের এই একটু মানুষ সাহায্য যদি করে, ওই দেশ বিদেশে ওই সাক্ষাৎকার দিয়েছে, কিছু কিছু সাহায্য করে আমার।
সাহায্য করে তো?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। আমরা আপনার স্পেশাল সাক্ষাৎকার নিব। আপনার বাড়িটা কোন জায়গা দিয়ে?
এই বাড়িটা এইখানটা মানে গোপের দিকে একটু ওই এক কিলোমিটার।
এক কিলোমিটার, তাই তো? আমরা আপনার সাক্ষাৎকার নিব। অসাধারণ। তা আমরা এই রাতের বেলা একটু, জি, আমার আমি সাংবাদিক সুজন, আমার বাড়ি হচ্ছে রায়েন্দাতে।
ঠিকানা কোথায় আপনার? ঠিকানা কোথায়?
আমি আপনার একটা ইন্টারভিউ নেব আমাকে।
ও সুজন, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্বার নাম আব্দুল হামিদ হাওলাদার কাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আপনার একটা ইন্টারভিউ নিব। ইউনো স্যার জাহিদুল ইসলাম শামীম, যিনি ট্রান্সফার হয়েছেন, তিনি আপনার ইন্টারভিউ নেওয়ার একটা কথা বলেছিলেন, তা আমি আপনার একটা ইন্টারভিউ নিব।
জি জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনারা শুনেছেন এবং এই যে দেখতে পাচ্ছেন তিনি এখন আত্মনির্ভরশীল হয়ে বাঁচতে চান, এজন্য তিনি দোকান দিয়েছেন। এবং তিনি দেখতে পাচ্ছেন এখানে সমাজসেবা অধিদপ্তর থেকে তাকে এই যে বাঘ সামাদ তাকে দোকান দিয়ে দিয়ে দিয়েছেন। এবং যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে। এবং বিশেষ করে এই মাহফিলকে কেন্দ্র করে এখানে কিন্তু লক্ষ্য করেছেন অনেক সুন্দর আয়োজন, এবং এখানে কিন্তু বিশেষ করে যিনি ইংরেজিতে কথা বলেন আমরা তার সাথে কথা বলি, ইংরেজিতে কথা বলেন আমাদের প্রিয় ভাই।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন? তা এখানে খোঁজ পেলেন কিভাবে?
এখানে আমি সব জায়গায় খোঁজ পাই। আবার একটা মেলা আছে লক্ষ্মীখালী, ওখানে যাইলে পাবে না দুই দিন পর।
লক্ষ্মীখালী তো নয় তারিখে মেলা,
হ্যাঁ, ওখানে আমি যাবো, যাবো আল্লাহ নিলে।
যাবেন? আচ্ছা
আপনার আমার ভিডিও আছে তো আপনার এটা আগে
আচ্ছা আচ্ছা, তা আপনি এখানে খবর পেলেন কিভাবে সুন্দরবনের কাছে?
পাইছি অনেক আগেই ভাই। আমি কালকে ওখানে আসছিলাম।
হ্যাঁ, ওখানে আপনি ছিলেন?
হ্যাঁ, ওখানে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তা এখানে বেচা বিক্রি কেমন আজকে?
আলহামদুলিল্লাহ।
একটু ইংরেজিতে কথা বলেন না।
Thank you. He's very like me English talking. I'm really happy, my elder brothers. I come from my home. I stand in Mahafil campus, my brothers. There I myself available, my customer. Help me Allah, no problem. আমি street man, I stand in tree now. আমি এই গাছের নিচে দাঁড়ানো আছি, under the tree, stand in roti in the side. Please, it is heat and hot. বাইরে এখন গরম এবং তাপ। Look after the body care. আপনাদের শরীরের যত্ন নেবেন। ড্রিঙ্ক ক্লিন ওয়াটার, সবাই পরিষ্কার পানি পান করিবেন। আর clean and fresh purchase of ইমান, পরিষ্কার এবং পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পিস বি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার ভাই এদিক দিয়ে ধরেন, এদিক দিয়ে ধরেন, আপনার ইংরেজি প্র্যাকটিস চলে এখনো?
আপনাদের হ্যাঁ, নো প্রবলেম।
ধরেন, আপনি ধরেন, লাইটটা ধরেন। আচ্ছা, এই যে ইংরেজিতে কথা বলেন, আপনার ইংরেজি শেখার বিষয়টা আমরা জানতে চাই।
ভাই, আমি ছোটবেলা আসতে আমি ইংলিশ ভাষাকে চর্চা করতে চাই, এই কারণে এই স্টুডেন্ট যারা আছে ওদের থেকে যেহেতু আমরা বই কিনে কিনে নিজে নিজে একা একা শিখি ইংলিশগুলো।
আপনি যে ইংরেজি বলেন, এতে কোনো গ্রামার, সেন্টেন্স এগুলো কি মেনটেন করেন?
আমি ওর থেকে শিখি, আর যেটা আবার না হয় কেউ বলে দিলেও তার থেকে আমি মনে রাখি।
আচ্ছা, আর একটু ইংরেজিতে আমাদের কথা শোনান, এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছে।
Thank you, very nice. He is very very like me English talking, my elder brothers. Are you very hungry, elder brother, young brother, little brother? আমার বড় ভাই, ছোট ভাই, যুবক ভাই, follow me, this is my own business. Follow করেন, এই আমার নিজস্ব ব্যবসা। I job don't like, আমি চাকরি পছন্দ করি না, আমি বিজনেস ভেরি লাইক, আমি ব্যবসাকে ভালোবাসি। তা আমি ঢাকা এনজিও অফিসে এমএলএস পিয়ন ছিলাম, অটোবিতে চাকরি করছি, চট্টগ্রাম গার্মেন্টস করছি। ভাই, আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম। তো এই কারণে আমি ব্যবসাকে ভালোবাসি। I job don't like, I am business very like.
সুদের ইংরেজি শব্দ কি?
সুদের ইংলিশের শব্দ কি ভাই? আমি যে আরবিতে জানি ভাই, হালাল বাই আর মাল রিবা, রিবা তো সুদ, বাই ব্যবসা।
মানে, আর ব্যবসার ইংরেজি শব্দ কি?
হ্যাঁ, ব্যবসায়ী যে বিজনেস।
বিজনেস।
হ্যাঁ, সুদের ইংলিশ ইংলিশ নাই, বুঝি না আর কি আমি এটা।
আর সুদের Interest, interest, interest.
interest, Interest খেয়াল ছিল না আমার, হয়তো আমি জানি এটা।
আচ্ছা, তা আপনি, আচ্ছা আপনি এই যে চাকরি করেছিলেন, এখন ব্যবসা করছেন, কোনটায় সুবিধা বেশি বা কোনটা ভালো হচ্ছে?
জি জি ভাই, আমি এটা কম হইলেও আমার নিজের কাজ নিজে ভালো লাগে। ওটা হইলে যে মানুষের মন পাওয়া যায় না,
এখানে যে বেচা বিক্রি হচ্ছে তাদের কি আপনার সংসার কি চলছে ঠিক মতন?
জি, আলহামদুলিল্লাহ, I am very proud for my family. পরিবার নিয়ে আমি সুখী আছি। I have a wife and four child. আমার ওয়াইফের চারটি বাচ্চা আছে, ফ্যামিলি মেম্বার সিক্স,
আপনার ছেলে মেয়ে কজন?
চারজন। Four child, four child and four daughters, no son.
Four child. O four daughter, you lucky man.
Four daughters, no son. I am lucky man, four heaven paradise. আমার চারটি জান্নাত। যেহেতু আমার মেয়েগুলো আমি সব মাদ্রাসায় পড়াইতেছি।
আচ্ছা, আপনার মেয়ে কে কোন ক্লাসে পড়ে?
আমার বড় মেয়ে যাই আপনার এই ফোরে উঠবে, আর his reading class three it is now, R roll number one. এরপরের জনের এক রোল, দুই রোল।
আচ্ছা, মেয়েদের সাথে আপনার সম্পর্ক কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ
ভালো।
ভালো,
এই যে আপনি বিভিন্ন জায়গায় যান, আপনাকে এখন সবাই চেনে, আপনি বাংলাদেশের এখন ভাইরাল পারসন, কেমন লাগে?
জি ভালো ভালো।
ভালো লাগে?
কিন্তু যারা বাইরে লই যায়, যে ভিডিও নিয়ে যায় যারা, হেরাই বাইরে লইয়ে যায়, টাকা হেরা পায়, বা আমার কাছে একটু পরে দেখাও করে না।
তাই
এই কারণে আম ভেরি থিঙ্কিং, আমি চিন্তিত।
আমি তো আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে আপনাকে আমার বিষয়টা বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, he is good man, সে একজন ভালো মানুষ। এই সুন্দরবন এলাকার এই ভাই সজীব না, আমার সুজন ভাই আগেও এই ভিডিওগুলো দেখছেন।
সুজন, সুজন
আমার ভিডিও বুক শপ, বইয়ের দোকানের ওখানে, বইয়ের দোকানের ওখানের একটা আমার ভিডিও আছে, আর একটা ভিডিও আছে এর ইতে আমার বাজারের ভিতরের ভিডিও আগে দুই তিনটা এর আইডিতে আছে।
লাইট ধরেন, লাইট ধরেন ভাই, লাইট ধরেন ভাই, লাইট ধরেন।
এই সুজন ভাইয়ের আইডিতে আমার ভিডিও এখনো দেখবেন যারা দূর দূর থেকে। এ একজন ভালো মনের মানুষ, সবাই লাইক দেবেন। আর এ আমার কাছের মানুষ, আমাকেও সে ভালোবাসে।
আচ্ছা, আপনার এখানে মুড়ি কিনতে আসে না আপনার এই মিষ্টি কথা শুনতে আসে?
না, সব মুড়িও কেনে এবং এই সুইট মিষ্টি ভাষাও ভালোবাসে।
এই মুড়ির চেয়ে আমার মনে হয় আপনার আপনাকে পছন্দ করে বেশি।
হ্যাঁ, আমাকেও পছন্দ করে, ভালোবাসে।
আচ্ছা, এই যে মানুষ সবাই ছুটে আসে আপনাকে দেখলে, আপনি বিরক্ত হন না আপনি এটাকে enjoy হিসেবে নেন?
না, I am very very peoples, I am very happy. জনগণ দেখলে আমার মন খুশি হয়। এই যে হুজুর ওয়াজ করতে আইছে, that is field. ফিল্ডে যদি লোক আকর্ষণ বেশি দেয়, হুজুর ওয়াজ বেশি বাইরে। আমার যদি লোক বেশি, আমার ইংলিশে আমার ভালো বলতে মন চায়, কাস্টমার না থাকলেও।
আচ্ছা, আপনি কি মনে করেন আপনার এই ইংরেজি শব্দের জন্যই মুড়ি বেশি বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এই তো। আচ্ছা, কালকে বাংলা বাজারে ছিলেন, এরপরে আগামীকালকে কোথায় থাকবেন, এ ধরনের কোনো পরিকল্পনা আছে?
জি। আগামীকাল না হলে তারপরের দিন আমি লক্ষ্মীখালী ওদিকে যাব।
লক্ষ্মীখালীর দিকে যাবেন?
হ্যাঁ, লক্ষ্মীখালী নয় তারিখ, এক দুদিন আগে যাবো আর কি।
লক্ষ্মীখালী তো নয় তারিখ। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হয়েছে যে মোরেলগঞ্জ সন্ন্যাসী, সন্ন্যাসী সন্ন্যাসী বাজার একটু এই সাইডে, বড়পুরি গ্রাম।
সন্ন্যাসীতে, এখন সন্ন্যাসী বাজারে। তাহলে বড়পরি গ্রামে আপনি পল্লীমঙ্গল থেকে তাহলে যান।
হ্যাঁ হ্যাঁ, পল্লীমঙ্গল থেকে যাই।
তা আপনি কি রাত্রে গিয়ে আবার যাবেন বড়পরিতে?
না, এখন বর্তমানে separate, I live in the separate, আমি আলাদা বাস করি। I have my two house, parents give one house.
কোথায় বাস করেন?
এই আমরা কাছে এ বাসা ভাড়া নিয়ে থাকি।
ও বাসা নিচ্ছেন এখানে?
হ্যাঁ, ফর my family.
ও রাত্রেবেলা ওখানে চলে যাবেন, যেতে কোনো সমস্যা হবে?
হ্যাঁ, নো প্রবলেম, হেল্প মি আল্লাহ। আমি গাড়ি না পাইলেও একা একা যেতে পারি, আমার কোনো সমস্যা নেই।
অসাধারণ, আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন তিনি মুখরোচক মুড়ি বানানো বানায় এবং সেই মুড়ি বানানোর চাইতে ওনার ইংরেজি কথা শোনার জন্য বা ওনার সাথে কথা বলার জন্য এখানে সবাই উপস্থিত হয়। এবং আপনারা লক্ষ্য করেছেন আশেপাশে কি পরিমাণ ভিড়, একটু দেখেন আপনারা। এবং আমাদের হুজুররা তারাও এসেছেন তার কথা শুনতে, এবং তিনি কিন্তু
এ হুজুরের হুজুরের একজন ধৈর্যশীল ব্যক্তি, কারণ ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন। আরবিতে ইন্নাল্লাহ মাআস সাবিরিন, সূরা বাকারা একশত বাহান্ন নাম্বার আয়াত, দুই পেরা দ্বিতীয় সাফায়। এটা আল্লাহর কথা, জালিকাল কিতাবুল লা রাইবা, আল্লাহর কোরআনে সন্দেহ নেই। আর হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন কোন ব্যক্তি? ইমানদার ব্যক্তি। ইমানদার কোন ব্যক্তি? যার দিলে বিশ্বাস আছে আমার আল্লাহ সত্য আর নবী সত্য আর জান্নাত আছে আর জাহান্নাম আছে, যার দিলে বিশ্বাস আছে সেই ব্যক্তি হইল একজন মুত্তাকিন ব্যক্তি। এই জন্য ভাই, আম খাইলে মিষ্টি মিষ্টি, তেঁতুল খাইলে টক, নামাজ না পড়িয়ে বান্দা হইল তোমার ঠক।
আচ্ছা, আপনি কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন?
আলহামদুলিল্লাহ, আমি প্রেয়ার ম্যান।
একেবারে?
আল্লাহ বলছে আর কাউমার রাকিন, রুকুকারীর সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজ কায়েম করো। জামাতে না পড়তে পারলে এমনি আমি চেষ্টা করি।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যে ইংরেজি বলেন, আপনার সন্তানেরা, আপনার চার মেয়েরা, তারা কি ইংরেজির প্রতি দুর্বল আছে?
জি জি স্যার, মেয়েরা ইংরেজি প্রতি দুর্বল না থাকলেও সব বিষয় নিয়ে পড়াশোনা করতেছে তাই।
মানে তারা ইংরেজি বলতে চায় আপনার কাছ থেকে অনুপ্রেরণা হিসাবে?
আমার কাছে থেকে আমি মানে নিজের কথা নিজেরা একটু শরম লাগে, এই কারণে এরা স্কুলে সব দিক থেকে এক রোল, সব বিষয়ে আপনি যে একশো মার্কের ভিতরে নব্বই বিরানব্বই এরকম পায় সবাই, পঁচাশি,
পঁচাশি, তাই তো?
জি সব বিষয়ে পায়।
অসাধারণ কথা। আহ আপনি অনেক ভালো মানুষ, আমি আপনাকে জানি, চিনি। আমাদের জনগণের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
This is people's another side honorable, please look after the body care. জনগণ বাইরে it is heat and hot, এখন গরম এবং তাপ, গরমের দিন, দয়া করে আপনাদের শরীরের যত্ন নেবেন। ক্লিন অ্যান্ড ফ্রেশ পারসিস অফ ইমান, পরিষ্কার এবং পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আতুরুল শাতুরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ।
আর আপনি যে মুড়ি বানাচ্ছেন, বর্তমানে তো ডায়রিয়ার প্রকোপ চলছে, ডায়রিয়া ডায়রিয়া চলছে, হসপিটালে ডায়রিয়া রোগী ভর্তি, সেক্ষেত্রে আপনি হাইজেনিক হিসাবে কি কি পদ্ধতি অবলম্বন করেন?
জি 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 এতে ক্লিন অ্যান্ড ফ্রেশ, আমি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে পার ডে পার ফিনিশ, প্রতিদিন এটা প্রতিদিন ফিনিশ হয়।
হাইজেনিক
এর ভিতরে আমি তৈরি করি টারমেরিক পাউডার, আমি ইংলিশে বলবো না বাংলায়।
টার্মিনেট শব্দ অর্থ বলে দেন।
এতে টারমেরিক পাউডার হলুদের গুঁড়া, পিপারের পাউডার মরিচের গুঁড়া, জিঞ্জার আদা, গার্লিক রসুন, অনিয়ন পেঁয়াজ, স্পাইসেস মশলা এবং সাম অয়েল, কিছু তেল দ্বারা আমি তৈরি করি,
আপনি খুব স্বাস্থ্যসম্মত উপায়গুলো তৈরি করেন।
চেষ্টা করি ভাই, ভালো তো শেষ নেই।
আচ্ছা, বর্তমান প্রজন্ম যারা ইংরেজিকে ভয় পায় তাদের জন্য পরামর্শ দেন ইংরেজি শেখার জন্য?
তারা আপনারা শিখবেন, মোবাইল থেকে শেখা যায়, এবং আপনারা তিরিশ দিন ইংলিশ ভাষা শিখুন, এই বইটা কিনবেন পঞ্চাশ টাকা দাম। আর একটা বই আছে তিরিশ টাকা দাম, এটা তিরিশ দিনই এই বইটার দাম হয়েছে ওয়ার্ড বুক, তার থেকে শিখবেন এবং ডিকশনারি থেকেও শেখা যায়।
আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ
আর যারা স্টুডেন্ট আছেন, যারা এই ভিডিও দেখবেন, I like my school, going my school and many thing love my school. আমি স্কুলকে ভালোবাসি, স্কুলে যাচ্ছি, যেতে অনেক কিছু শেখা যায়। Word meaning choose the correct answer, সঠিক উত্তর যাচাই করে পারবেন। আর হ্যান্ড লেটার ভেরি নাইস, হাতের লেখা যেন ভালো হয়। এক্সাম ভেরি নাইস, পরীক্ষা ভালো হবে। আর pray for me for my family, দোয়া করবেন ফ্যামিলি সবার জন্য, দোয়া করবেন আমার জন্য, বড় লোক হওয়ার দোয়া না, দোয়া করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ায় শান্তি দাও, আখিরাতে শান্তি দাও, আল্লাহ দোজখের শাস্তি থেকে মুক্তি দিয়ে দাও।
আপনাকে, অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমরা ওনার কথা শুনছিলাম, কিন্তু আসলে এখানে দেখতে পাচ্ছেন ওনার মুড়ি খাওয়ার চেয়ে ওনার কথাকে বেশি ভালোবাসেন, যার জন্য আশেপাশে কিন্তু প্রচুর ভিড় করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এসেছে। এবং আমরা এমন একটি জায়গায়, এখানে বাদামও বিক্রি হচ্ছে এই মাহফিলকে কেন্দ্র করে। এবং মাহফিল মানে একটা উৎসব, এবং এই উৎসবে কিন্তু সবাই বিভিন্ন জায়গা থেকে আস।
একটু দাঁড়ান দাঁড়ান।
এবং দেখতে পাচ্ছেন কিভাবে বাদাম, গরম গরম বাদাম ভাজি হচ্ছে, লক্ষ্য করেছেন, একেবারে গরম গরম বাদাম। এবং এই বাদামগুলো প্রচুর স্বাদ। এবং তিনি দেখতে পাচ্ছেন কিভাবে বাদামগুলো ভেজে উঠাচ্ছেন এবং সাথে সাথে তিনি কিভাবে বালিটা ঝেড়ে ফেলছেন, এটা দেখুন। লক্ষ্য করেছেন আসলে বাদামটা ভেজে কিভাবে রাখছে, এবং গরম বাদাম। আমরা একটু কথা বলি। ভাই, আপনার নাম, বাড়ি কোথায় ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম, আহ, দুলাল চেয়ারম্যান ব্রিজ।
আহ আপনি আমাকে চেনেন কিনা?
চিনি, আপনার পেজে আপনি অ্যাড আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতিটি মাহফিলে আপনারা যান, অনেক দূরে দূরেও যান, কিভাবে যান বা খবর পান কিভাবে?
জি জি। এই যে আপনার আহ, স্বেচ্ছাসেবকরা আছে, তারা হইলে যে আপনার মাইকিং করে, ওই মাধ্যমে জানা হয়।
আপনি এই যে গাড়ি কিভাবে নিয়ে আসেন এখানে?
এটা মোটরের গাড়ি, আপনার পিক আপ দিলে দৌড় দিয়ে চলে আসে, ড্রাইভিং করতে হয়।
তাই আপনি নিজে ড্রাইভ করেন? ও, আপনার তো ড্রাইভ করার সিস্টেম আছে তো।
জি জি।
তখন এই বাদামগুলো রাখেন কোথায় আসলে, পড়ে যায় না?
না, এই যে কভার দেওয়া আছে।
কভার দেওয়া আছে তো। সালাম ভাই, ভালো। এবং কত টাকার বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন হাজার তিনে।
হাজার তিন টাকার হয়।
হয়,
তা দিয়ে আপনার সংসার ভালোভাবে চলে?
হাজার তিনে টাকা বেচা কিনা হইলে দেখা যায় যত সেল হবে ততই আমার টাকা দেখা যাচ্ছে, কেজিতে আমার পঞ্চাশ ষাট টাকা থাকে।
আর সামনে তো বৃষ্টির সিজন, তা সেক্ষেত্রে আপনাদের ব্যবসা ক্ষতি হয় কিনা?
জি জি। সে সে- সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ব্যবসা আর করবো না, দেখা যাচ্ছে মুরগির ফার্ম আছে, ওইটা করবো।
হুম হুম হুম। এটা কি আপনি কি দিনের বেলায় করেন না বিকেলে বা রাতে?
দিনের বেলা না, শুধু বিকালে।
শুধু বিকেলে। যাক, আপনি একজন আমাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবেন, কারণ আপনি বেকার ঘোরাফেরা না করে, আপনি অসামাজিক কোনো কাজ না করে আপনি নিজে কর্মসংস্থান নিজে করছেন।
জি জি। জি জি।
আচ্ছা, এই যে আজকে মাহফিলে আসলেন, এখানে বেচা বিক্রি কিরকম?
জি। মোটামুটি খারাপ না।
ভালো, সবাই খাচ্ছে তো।
হ্যাঁ, সবাই খাচ্ছে। জি জি।
আচ্ছা, বাদামের দাম কি বেশি আগের চেয়ে?
একটু কমছে, একশো তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম কেজি পড়ে আমাদের।
এখন বর্তমানে?
ভাই ভাজলে আবার আড়াইশো গ্রাম কমে যায়, আড়াইশো গ্রাম দুইশো গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আগের চেয়ে দাম কমছে? মানে পরিমাণ কি বাড়ছে? ওই আগে যেমন বাদাম কম দিত
বর্তমান সিজন তো দাম কমবে
না, পাঁচ টাকা যেমন আগে অল্প বাদাম দিত, এখন কিন্তু বাড়িয়ে দিচ্ছেন,
না, পাঁচ টাকা পাঁচ টাকা দুই টাকার আমি দিই।
তাই না? অসাধারণ কথা। সবচেয়ে বেশি চাহিদা কোনটার এর মধ্যে?
বাদামের, বাদামের।
এই যে বাদাম বাহার বানিয়েছেন আপনি, বাদাম বাহার, তাই তো? এই বাদাম বাহার কি আপনি তৈরি করেন?
জি জি, এই দশ টাকা
বাদাম বাহারের চাহিদা কেমন?
ভালো, মোটামুটি শীতে চলে ভালো, গরমে একটু কম চলে।
শীতে ভালো চলে তো।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে কাস্টমাররা কিন্তু ভিড় করেছে তাদের এই মাহফিলে বাদাম, বাদাম বাহার, বুট, অন্যান্য খাবার খাওয়ার জন্য এখানে খাচ্ছে।
দশ টাকা মিলাই দেবো।
ভাই আপনার নাম কি? একটু লাইটে আসেন, আমরা একটু কথা বলি। আসেন, ভয় নেই, ভয় নেই, আসেন। এখানে আসলে ভাই আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব,
রাকিব ভাই, বাড়ি কোথায়?
এখানে উত্তর সন্তলায়।
আজকে আপনাদের এখানে কি হবে একটু বলেন।
এখানে উত্তর সন্তলা আদর্শ গ্রাম হাফিজে কওমি মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী মাহফিল।
একদিন ব্যাপী মাহফিল।
জি
মাহফিলে দেখতে পাচ্ছি প্রচুর লোক হয়েছে, আরো কি লোক বাড়বে কিনা?
ইনশাল্লাহ হুজুর আসলে আরো লোক বাড়তে পারে।
আজকে কোন হুজুর আসবে মাহফিলে?
এখানে আসবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্বখ্যাত কারি হাফেজ মাওলানা সাইদুল ইসলাম আসাদ সাহেব।
উনি আসবেন। কয়টার দিকে আসবেন?
তিনি রওনা দিয়েছেন, আমরা যতদূর জানতে পারছি তিনি বাংলা বাজার থেকে রওনা দিয়েছেন।
বাংলা বাজার থেকে রওনা দিয়েছেন, দশটায় উঠবেন।
জি
এই যে মাহফিল উপলক্ষে আপনাদের সুন্দরবন সংলগ্ন ভোলা নদীর পাশে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এই গ্রাম অঞ্চলে এই রাতেও এত উৎসব, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
জি খুবই আনন্দের সহিত দেখতে পাচ্ছি। আমরা প্রতি বছর এরকম যুব সমাজের উদ্যোগে এখানে প্রতি বছরই মাহফিল হয়ে থাকে। তো আমরা প্রতি বছর দুবার দিলেও এবার একবার দেওয়া হয়েছে, একদিন দেওয়া হয়েছে।
আপনি তো স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক হিসেবে আপনাদের কি কি দায়িত্ব রয়েছে?
জি, আমাদের দায়িত্ব রয়েছে এখান থেকে লোকে জানে গ্যাঞ্জাম না করতে পারে। দেখা যায় প্রায় মাহফিলে গ্যাঞ্জাম হয় যুবকদের নিয়ে, তো আমরা এটা মেনটেন করে চলতে আছি। আর বিশেষ করে যারা মুরব্বী আছে তাদেরকে নিয়ে আমরা মাহফিলে প্যান্ডেলে বসিয়ে দিচ্ছি, মা বোনদেরকে তাদের স্থানে দেখিয়ে দিচ্ছি যে সেখানে যে বসতে পারে, যেন সু সুশৃঙ্খলভাবে জানি আমাদের মাহফিলটা উঠে, এই জন্য আমরা চেষ্টা করছি।
আপনারা খুব ভালো কাজ করছেন, অসাধারণ কথা। আপনাদের কতজন স্বেচ্ছাসেবক আছে? কতজন?
আমাদের স্বেচ্ছাসেবক হচ্ছে পঁচিশ জন আছে আনুমানিক, আরও বাড়তে পারে।
পঁচিশ জন স্বেচ্ছাসেবক আছে, তো আরো বাড়তে পারে।
জি জি
আপনারা যে এই যে স্বেচ্ছাশ্রম হিসেবে দিচ্ছেন, আপনাদের কি খাওয়া দাওয়ার ব্যবস্থা তারা করে কিনা?
না, এখানে আমরা নিজেরাই খাই, আবার এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এই যে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন, এই দায়িত্ব পালন করতে কেমন লাগছে?
জি খুবই আরামদায়ক লাগছে, কারণ এটা খুব মনের শান্তি যে আমাদের এখানে মাহফিল হচ্ছে, আমরা শ্রম দিতে পারছি, কথা দিয়ে কাজ দিয়ে যেভাবে যেরকম লাগে দিচ্ছি।
কেন আরামদায়ক লাগছে? মানে পরিবেশকে সুন্দর রাখছেন, মানুষের কল্যাণে কাজ করছেন, এজন্যই আপনাদের বেশি ভালো লাগে।
জি জি।
অসাধারণ। আপনার সাথে কথা বলি, আসেন এদিকে। আপনার কি নাম?
আমার
জোরে বলেন।
মোহাম্মদ মাহবুব শিকদার।
আপনি আমাকে চেনেন?
জি।
Sujan Hasan পেজ দেখেন?
জি।
আচ্ছা, আজকে আপনি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এখন পর্যন্ত কি কি কাজ করছেন এলাকার জন্য?
এলাকার মধ্যে ভালো কাজ করছি, ধরেন এই তো ভালো কাজ, ধরেন মানুষের লোক সাহায্য করছি।
কি কি কাজ একটু বলেন। ভালো লাগে কাজ করতে?
জি।
অসাধারণ কথা। আচ্ছা, আমরা দেখাচ্ছি একের পর, এখানেও কিন্তু আবার চটপটিও বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চটপটি তাও বিক্রি করছেন। এবং তিনি যেভাবে চটপটি, কাকা এটা কি, এটা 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 আমার মামা।
সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, তোমার মামা আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
মামা আপনি কেমন আছেন? আপনাদের একটু বলি, এ কিন্তু আমার আপন মামা। মামা আপনি কি প্রতি মাহফিলে যান এরকম?
ইনশাল্লাহ আমি প্রতি মাহফিলে যাই, ভালো ইনশাল্লাহ।
বেচা বিক্রি কেমন? চটপটির চাহিদা কেমন এই মাহফিলে?
এটা এখানে কমা বর্তমানে, হ্যাঁ গরমের জন্য একটু কম।
একটু কম, গরমের জন্য। গরমের জন্য যা নিয়ে এসেছেন এই যে পাতিল ভর্তি, বিক্রি হবে
না বলতে পারি না, আল্লাহ পাক গায়ক দেয় তো হইতে পারে।
তাই না? আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মা বোনরাও কিন্তু এসেছেন এই মাহফিল দেখার জন্য। যাই হোক, আমরা এতক্ষণ ইউটিউবে লাইভে ছিলাম, আমরা মাহফিলের এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ইউটিউবের সাথে যুক্ত থাকবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফলো করবেন। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হজের কাফেলা হজ শেষ করে যখন বাড়িতে গেলাম, হাবিবের তার স্ত্রীকে বলতেছে,